মেয়েদের 50 বছর হলে একটা রোগ হয়, এটা হয়তো অনেক মেয়েই জানে না। যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখার সাথে সাথে একটা শেয়ার করে দিবেন যাতে সব মেয়ে দেখতে পারে। আমার বাসা থেকে যখন বিয়ের কথা চলতেছিল তখন থেকে আমার মা জানি কেমন করতেছিল, কাউকেই সহ্য করতে পারতো না। সবার সাথে সারাদিন খুব চিল্লাচিল্লি করতো, খুব ভাঙচুর করতো। কয়েক মাস যাবৎ মা কেমন জানি হয়ে গেছে। একদিন সকাল সকাল বাবা ঘুমাচ্ছিল, হঠাৎ করে শুনলাম বাবার সাথে মা চিল্লাচিল্লি করতেছে। তখন বাবা মাকে বলল, তুমি আবারও শুরু করছো, তোমার জন্য কি আমি শান্তিতে একটু ঘুমাতেও পারবো না? তখন মা বিরক্ত হয়ে বাবাকে বলল, তুমি আমাকে এত বড় কথা বললা, তোমাকে জীবনে বিয়ে করে কি পাইছি, আমার জীবনটাকে নষ্ট করে দিছো। আল্লাহ এত মানুষকে মরণ দেয়, আমাকে কি চোখে দেখে না? এগুলা বলে সকাল সকাল অনেক চিল্লাচিল্লি করতেছিল। বাবা মার সাথে কোনো কথা না বলে ঘর থেকে বের হয়ে গেল। তারপর প্রায় এক মাস পর আমার বিয়ে হলো। বিয়ে করার পর আমার স্ত্রীর সাথে মা একই আচরণ করলো, কিন্তু আমার স্ত্রী সব কিছুই সহ্য করলো। একদিন স্ত্রী মাকে খাবার দিতে গেল, তখন মা খাবার প্লেটটা ছুঁড়ে ফেলে দিল আর বলল, এসব খাবার কি খাওয়া যায়? তোর হাতের রান্না একদম খেতে ইচ্ছে করে না। তখন আমার স্ত্রী মাকে বলল, আমি রোজ খাবারটা নিয়ে আসলে আপনি এমন করেন, কই বাবা আর আপনার ছেলে তো এমন করে না, তাহলে আপনি কেন আমার সাথে এমন করেন? যদি আমার হাতে রান্না খেতে ইচ্ছে না করে তাহলে আপনার ছেলেকে বলেন বাহির থেকে খাবার নিয়ে আসবে, আমার হাতে রান্না খেতে হবে না। যখন আমার স্ত্রীর কাছ থেকে মা এই কথাগুলো শুনলো, মা তখন আমার স্ত্রীর সাথে অনেক খারাপ ব্যবহার করলো। স্ত্রী কান্না করতে করতে রুমে চলে আসলো। আমি সারাদিন সেদিন অফিস শেষ করে বাসায় যখন আসলাম, ফ্রেশ হয়ে মার রুমে যখন গেলাম, মার কাছে গিয়ে বললাম, মা আপনি যে আমার স্ত্রীর সাথে খারাপ আচরণ করেন ওর তো অনেক খারাপ লাগে। তখন দেখলাম মা আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে বলতেছে, তোর বউর প্রতি অনেক মায়া তাই না? বউ নিয়ে এসে বাসায় এসে তুই আমার সাথে খারাপ ব্যবহার করস তাই না? মার কথায় অনেক কষ্ট পেয়ে রুম থেকে বের হয়ে গেলাম। এভাবেই চলতেছিল আমাদের সংসার জীবন। অনেক অশান্তি করতো মা, কিন্তু বুঝতেই পারতাম না কিসের জন্য মা এমন করতো। অনেক মানুষে অনেক কথা বলতো। একদিন সকালবেলা আমার মা বাবার সাথে আবারও চিল্লাচিল্লি করতেছে। বাবা বিরক্ত হয়ে মাকে বলল, এই তোমার সমস্যা কি, কেন এমন করো? তোমার জন্য বাসায় থাকা যায় না, সারাটা দিন চিল্লাচিল্লি করো। আজকের পর থেকে যদি এমন করো তাহলে তোমাকে বাড়ি থেকে বের করে দিব। এটা বলে বাবা আবারও রুম থেকে বের হয়ে গেল। তখন আমার স্ত্রী যখন আবার খাবার দিতে গেল তখন আবারও স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করলো। তখন স্ত্রী বলল, আচ্ছা আপনি তো আমার শাশুড়ি মা, কেন আমার সাথে এরকম খারাপ ব্যবহার করেন? আমি যখনই আপনার কাছে আসি, যখনই খাবার নিয়ে আসি তখনই খারাপ ব্যবহার করেন। আমি অফিস থেকে আসার পর আমি দেখি আমার স্ত্রী মাকে এই কথাগুলো বলতেছে। তখন আমি আমার মাকে বললাম, সারাটা দিন অফিস শেষ করে বাসায় আসি, এসে দেখি আপনি আমার স্ত্রীর সাথে চিল্লাচিল্লি করেন, আপনার জন্য বাসায় কেউ শান্তিতে থাকতে পারে না। যদি আজকের পর এমন করেন তাহলে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো। এমন করতে করতে মা অসুস্থ হয়ে পড়লো। মাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম। তারপর ডাক্তার পরীক্ষা নিরীক্ষার পর বলল, আপনার মায়ের মনোবোধ রোগ হয়েছে, এটা মূলত একটা মেয়ের 50 বছর হলে হয়। যখন মাসের সমস্যাটা বন্ধ হয়ে যায় তখন অল্পতেই মাথাটা গরম হয়ে যায়, কারো কথা ভালো লাগে না, অতিরিক্ত ঘাম হয়, এছাড়া অনেকটা পরিবর্তন হয়ে যায় শরীর। এটার জন্য আপনার মায়ের কোনো দোষ নেই। তখন ডাক্তারের কাছে এই কথাগুলো শুনে নিজেদের কাছে অনেক খারাপ লাগছে। এই কয়দিন মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করছি, মা অনেক কষ্ট পাইছে আমাদের কাছ থেকে। 3 মাস পর মা মারা গেছে। এখন সত্যি কথা বলতে মায়ের জন্য অনেক বেশি খারাপ লাগে। এখন যদি মা বেঁচে থাকতো তাহলে মায়ের সাথে কখনো খারাপ ব্যবহার করতাম না। এখানে কি বোঝা গেল জানেন? মেয়েদের 50 বছর হলে তাদের একটা সমস্যা হয়, আবার সব মেয়েদের যে হয় তা না। প্রত্যেকটা সন্তানের উচিত ওই বয়সে মায়েদের অনেক কেয়ার করা, অনেক ভালোবাসা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।